গাল গেইন করছিস হ্যাঁ বলো भैया ये सुनो ना আমি মানে তোমার সাথে जस्ट 2 আগে পরিচয় হলো আমি হলো টাসি না তাতে কি করে pregnant সবাই কথা লাগে না সবাই মানে কি না সবাই তুমি ও না গাল আমার আই বাবা বাবা এখানে কি করে বাবা কি করে খবর পাইলো আমি এখানে কি খবর বাবা ভালো বন্ধু বাবা ভালো বন্ধু হয় আমার ও তোর বন্ধু তুই না বললি হস্টেলে আছিস ও বাবা সরি বাবা ভালো বন্ধু হয় বাবা আমার সরি রে ওটা আচ্ছা ওরা তোর বন্ধু হয় তাহলে আমাকে তোর বন্ধুর ওখানে নিয়ে যা

তাই রে বন্ধু তুমি বাংলাও খাও রে বন্ধু রে আরে বন্ধু বন্ধু পড়াশোনা খায় না ও নাইসু আরে নে বন্ধু শোন এবার বাড়ির থেকে পাঁচ হাজার টাকা করে নিব আর লেডিস হোস্টেলে পার্টি করবো তো তাই তোমরা টাকা নিয়ে পার্টি করো হস্টেলে ফি দাও না